প্রতিটা দিন আমার এই চ্যানেলে এরকম সুন্দর ধরনের প্রশ্ন ও উত্তর সবার আগে পাওয়ার জন্য আমার এই চ্যানেলটি সবার আগে সাবস্ক্রাইব করে রাখুন। তার কারণ হলো প্রতিদিন শিক্ষণীয় ভিডিও দেওয়া হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, সোনালী প্যাগোডার দেশ কাকে বলা হয়? উত্তরটি হলো মায়ানমারকে সোনালী প্যাগোডার দেশ বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, মালিক কাফুর কার সেনাপতি ছিলেন? উত্তরটি হলো আলাউদ্দিন খলজির সেনাপতির নাম হলো মালিক কাফুর। নেক্সট প্রশ্ন, সোনালী তোরণের দেশ কাকে বলা হয়? উত্তরটি হলো সান ফ্রান্সিসকোকে সোনালী তোরণের দেশ বলা হয়ে থাকে। উত্তরটি হলো সান ফ্রান্সিসকোকে সোনালী তোরণের দেশ বলা হয়। নেক্সট প্রশ্ন, স্বরাজ দলের প্রথম সভাপতি কে ছিলেন? উত্তরটি হলো চিত্তরঞ্জন দাস স্বরাজ দলের প্রথম সভাপতি ছিলেন। উত্তরটি হলো চিত্তরঞ্জন দাস স্বরাজ দলের প্রথম সভাপতি ছিলেন। নেক্সট প্রশ্ন, নোবেল পুরস্কার প্রাপক প্রথম বিজ্ঞানীর নাম কী ছিল? উত্তরটি হলো চন্দ্রশেখর ভেঙ্কট রামন। নেক্সট প্রশ্ন, সার্ভেন্ট অফ পিপল সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? উত্তরটি হলো লালা লাজপত রায় সার্ভেন্ট অফ পিপল সোসাইটি প্রতিষ্ঠা করেন। নেক্সট প্রশ্ন, বিসি রায় পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? উত্তরটি হলো চিকিৎসা ক্ষেত্রে বিসি রায় পুরস্কারকে দেওয়া হয়। উত্তরটি হলো চিকিৎসা ক্ষেত্রে বিসি রায় পুরস্কার দেওয়া হয়। নেক্সট প্রশ্ন, উজ্জয়িনী শহরটি কোন নদীর তীরে অবস্থিত? উত্তরটি হলো শিপ্রা নদীর তীরে উজ্জয়িনী শহরটি অবস্থিত। উত্তরটি হলো শিপ্রা। নেক্সট প্রশ্ন, ইন্ডিয়ান মিরর পত্রিকার সম্পাদক কে ছিলেন? উত্তরটি হলো কেশবচন্দ্র সেন ছিলেন ইন্ডিয়ান মিরর পত্রিকার সম্পাদক। উত্তরটি হলো কেশবচন্দ্র সেন। নেক্সট প্রশ্ন, ক্রোমোজোমের মেরুকরণ হয় কোন দশায়? উত্তরটি হলো অ্যানাফেজ দশায় ক্রোমোজোমের মেরুকরণ হয়ে থাকে। উত্তরটি হলো অ্যানাফেজ দশায়। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।